একটা কথা মনে রাখবা, তোমার দুঃখের লেভেল তোমাকে পরিবর্তন করতে হবে। তোমার সেই দুঃখের লেভেল কেউ পরিবর্তন করে দিবে না। এই যে তুমি মানুষকে ব্লেম দিচ্ছ যে আমার এটা সমস্যা, আমার এটা সমস্যা, আমার আর্থিক সমস্যা, আমি যদি এটা পারতাম তাহলে আরো ভালো কিছু করতাম, এই যে তুমি এতগুলা মানুষকে ব্লেম দিচ্ছ, তোমার সেই ব্লেম কেউ কাঁধে নিবে না। এই জন্য বলতেছি তোমার দুঃখের লেভেল তোমাকেই পরিবর্তন করতে হবে। তুমি যে অবস্থানে আসো এই অবস্থানটা তোমাকেই পরিবর্তন করতে হবে। কেউ তোমার পরিবারকে তোমাকে দুই টাকা দিয়ে কেউ কোনোদিন চালাবে না। তাই বলতেছি তুমি যেখানে আসো, তুমি যেখানে আসো তোমাকে পরিবর্তন করতে হবে তোমার নিজেকেই। যার জন্য হার্ডওয়ার্কটা করো। কি করো? হার্ডওয়ার্কটা করো, ভালো করে দৈনিক পড়াশোনাটা করো, পড়াশোনাটা করো, কনসিস্টেন্সি মেনটেন করে পড়াশোনা করো। দেখবা তুমি যে জায়গায় আসো তার থেকে আরো নিচু জায়গায় আছে, কিন্তু নিজের মনকে, নিজের স্বপ্নকে পূরণ করার জন্য সে সব সময় লেগে থাকে। সে অন্যের বাসায় কাজ করতেছে, টিউশনি করাচ্ছে, অন্যের দোকানে কাজ করতেছে, তারপরেও তার যে স্বপ্নটা আছে এই স্বপ্নকে পূরণ করার জন্য ডেইলি পড়াশোনা করতেছে, ডেইলি হার্ডওয়ার্ক করতেছে। দেখো ওর দ্বারা যদি সম্ভব হয়, এ যদি পারে, তুমি কেন পারবে না? তুমি মানুষকে ব্লেম দিচ্ছ যে এটা সমস্যা, এটা সমস্যা, এই ব্লেম তোমাকে কেউ কাঁধে নিবে না। তাই বলতেছি যেখানে আসো, যেভাবে আসো, এখান থেকেই শুরু করো, এখান থেকেই শুরু করো। ইনশাল্লাহ তোমার দ্বারা সবকিছু জয় করা সম্ভব হবে। তোমার স্বপ্ন পরিবর্তন করতে পারবা, তোমার যে পরিবারের আর্থিক সমস্যা এটা তোমার দ্বারাই পরিবর্তন হবে, কেউ পরিবর্তন করতে পারবে না। তোমার উপরে তোমার পরিবার তাকিয়ে আছে, তোমার উপরে তোমার পরিবার তাকিয়ে আছে। তাই বলতেছি তুমি যেখানে আসো এই অবস্থানটা পরিবর্তন করতে হলে তোমাকে পরিবর্তন করতে হবে। কেউ তোমার সেই অবস্থান পরিবর্তন করে দিবে না। মানুষকে বলে কিছু লাভ হবে না। তাই পড়াশোনা করো, হার্ডওয়ার্ক করো, পরিশ্রমটা ভালো করে করো, ইনশাল্লাহ তোমার লেভেল তুমি পরিবর্তন করবে একদিন।